হ্যালো ফ্রেন্ডস, দেব কোচিং সেন্টারে সবাইকে স্বাগত। আজ আধুনিক বিশ্বের ইতিহাস ও পরিবেশ AKM সরিফুজ্জামানের লেখা নবম শ্রেণীর ইতিহাস বই থেকে ষষ্ঠ অধ্যায় দ্বিতীয় বিশ্বযুদ্ধ ও তারপর থেকে অনুশীলনীর সংক্ষিপ্ত প্রশ্নোত্তর আলোচনা করব, যার মান 2। এই প্রশ্নগুলো তোমরা দেখে নাও, এর উত্তরগুলো পরে করা আছে। 1 নম্বর প্রশ্ন দেখো, ইঙ্গো জার্মান নৌচুক্তি কী? এর উত্তর লিখবে, হিটলার ভার্সাই সন্ধির শর্ত ভঙ্গ করে জার্মানির অস্ত্রসজ্জা শুরু করেন। 1935 খ্রিস্টাব্দে জার্মানিতে বাধ্যতামূলকভাবে সামরিক শিক্ষা প্রবর্তনের কথা ঘোষণা করেন। এরই মধ্যে 1935 খ্রিস্টাব্দের জুন মাসে ইংল্যান্ডের সঙ্গে ইঙ্গো জার্মান নৌচুক্তি স্বাক্ষর করে ব্রিটিশ নৌবহরে 35% অস্ত্র রাখার অধিকার জার্মানি লাভ করে। 2 নম্বর প্রশ্ন দেখো, জার্মানির প্রতি কারা কেন তোষণ নীতি গ্রহণ করেছিল? এর উত্তর লিখবে, বিংশ শতকের তৃতীয় দশকে ইংল্যান্ড ও ফ্রান্স ইউরোপীয় একনায়কতান্ত্রিক শক্তি অর্থাৎ ইটালি ও জার্মানির আগ্রাসী মনোভাবের প্রতিরোধ না করে তাদের প্রতি যে আপোষ নীতি ও নমনীয় মনোভাব গ্রহণ করেছিল তা তোষণ নীতি নামে পরিচিত। ইংল্যান্ডের প্রধানমন্ত্রী বল্ডউইন প্রথম এই নীতি প্রয়োগ করলেও পরবর্তী প্রধানমন্ত্রী চেম্বারলেন এবং ফ্রান্সের প্রধানমন্ত্রী দালাদিয়ের এই নীতির ব্যাপক প্রয়োগ ঘটান। ইটালিতে ফ্যাসিবাদ ও জার্মানিতে নাৎসিবাদের উত্থানের ফলে ইংল্যান্ড ও ফ্রান্স ভীত হলেও রাশিয়ার সাম্যবাদের ব্যাপক প্রসার তারা আরও বেশি ভীত হয়ে পড়ে।
রাশিয়ার সাম্যবাদের প্রসার রোধ করতে ইংল্যান্ড ও ফ্রান্স ইটালি ও জার্মানির প্রতি তোষণ নীতি গ্রহণ করে। জার্মানির হিটলারও ছিলেন
সাম্যবাদ বিরোধী, তাই ইংল্যান্ড ও ফ্রান্স মনে করত হিটলারকে সাহায্য করলে রাশিয়াকে শায়েস্তা করা যাবে। 3 নম্বর প্রশ্ন দেখো, মিউনিখ চুক্তি কবে কাদের মধ্যে স্বাক্ষরিত হয়? এর উত্তর লিখবে, 1938 খ্রিস্টাব্দের 30শে সেপ্টেম্বর ইংল্যান্ডের প্রধানমন্ত্রী চেম্বারলেন, ফ্রান্সের প্রধানমন্ত্রী দালাদিয়ের, হিটলার ও মুসোলিনির মধ্যে মিউনিখ চুক্তি স্বাক্ষরিত হয়। এরপরে প্রশ্ন দেখো, মিউনিখ চুক্তির গুরুত্ব কী?
এর উত্তরে মিউনিখ চুক্তির গুরুত্ব বলে পয়েন্ট দেবে।
এরপরে সাব পয়েন্ট দেবে জার্মানির আগ্রাসন বলে। লিখবে, এই চুক্তির মাধ্যমে জার্মানিকে সুডেটেনল্যান্ড দখল করার অনুমতি দেওয়া হয়েছিল, যা চেকোস্লোভাকিয়ার জন্য একটি বড় আঘাত ছিল। 2 নম্বর সাব পয়েন্টে লিখবে তোষণ নীতি। ব্রিটেন ও ফ্রান্সের তোষণ নীতি জার্মানির আগ্রাসনকে আরও উৎসাহিত করে এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের পথ প্রশস্ত করে। পরের পয়েন্ট দেবে যুদ্ধ এড়ানোর ব্যর্থতা। লিখবে, অনেকেই মনে করতেন যে এই চুক্তি যুদ্ধ এড়াতে সাহায্য করবে, কিন্তু বাস্তবে এটি জার্মানির আরও আগ্রাসী হওয়ার সুযোগ করে দিয়েছিল। এর পরের পয়েন্ট দেবে দ্বিতীয় বিশ্বযুদ্ধের কারণ।
মিউনিখ চুক্তিকে অনেক ঐতিহাসিক দ্বিতীয় বিশ্বযুদ্ধের একটি গুরুত্বপূর্ণ কারণ হিসাবে দেখেন, কারণ এটি জার্মানির শক্তি বৃদ্ধি করে এবং অন্যান্য দেশগুলিকে যুদ্ধের জন্য প্রস্তুত করতে বাধ্য করে। পরের পয়েন্টে লিখবে চেকোস্লোভাকিয়ার ওপর প্রভাব। চুক্তিটি চেকোস্লোভাকিয়ার জন্য একটি বড় ধাক্কা ছিল, কারণ তাদের সীমান্ত এবং প্রতিরক্ষা ব্যবস্থা দুর্বল হয়ে যায়। এর পরের পয়েন্টে লিখবে রাজনৈতিক প্রতিক্রিয়া। চুক্তিটি বিভিন্ন দেশে মিশ্র প্রতিক্রিয়া তৈরি করে। কিছু দেশ এটিকে শান্তি স্থাপন হিসাবে দেখলেও অন্যান্যরা এটিকে জার্মানি আগ্রাসনের প্রতি দুর্বলতা হিসাবে বিবেচনা করে। মিউনিখ চুক্তি দ্বিতীয় বিশ্বযুদ্ধের ইতিহাসের গুরুত্বপূর্ণ ঘটনা হিসাবে চিহ্নিত হয়। এটি প্রমাণ করে যে তোষণ নীতি আগ্রাসনের বিরুদ্ধে কার্যকর নয় এবং এটি বরং আরও আগ্রাসনকে উৎসাহিত করে। এরপরে 5 নম্বর প্রশ্ন দেখো, হেরেনভক তত্ত্ব কী? এর উত্তর লিখবে, জার্মান অধিপতি হিটলার প্রচার করেন জার্মানরা হলো বিশুদ্ধ আর্য জাতির বংশধর, এই কারণে তারাই বিশ্বের সর্বশ্রেষ্ঠ জাতি। ফলে বিশ্বের অন্যান্য সকল জাতিকে পদানত করার অধিকার একমাত্র তাদেরই আছে। অর্থাৎ জার্মানরাই একমাত্র প্রভু জাতি বা হেরেনভক। এটি হেরেনভক তত্ত্ব নামে পরিচিত। এরপরের প্রশ্ন দেখো, ইটালি কেন জাতিসংঘের সদস্যপদ ত্যাগ করেছিল? এর উত্তর লিখবে, ইটালি আবিসিনিয়া আক্রমণ করলে জাতিসংঘ ইটালির ওপর অর্থনৈতিক বয়কট নীতি গ্রহণ করে। এই শাস্তিমূলক ব্যবস্থাকে অগ্রাহ্য করে ইটালি জার্মানির সহযোগিতায় আবিসিনিয়া দখল করে নেয়। একই সঙ্গে ইটালি জাতিসংঘের সদস্যপদ ত্যাগ করে 1935 খ্রিস্টাব্দে। এরপরে 7 নম্বর প্রশ্ন দেখো, হিটলার কেন পোল্যান্ড আক্রমণ করেছিলেন? এর উত্তর লিখবে, ব্রিটিশ প্রধানমন্ত্রী চেম্বারলেন ঘোষণা করেন যে জার্মানি পোল্যান্ড আক্রমণ করলে ইংল্যান্ড ও জার্মানি ফ্রান্স নীরব দর্শক হয়ে থাকবে না। এই পরিস্থিতিতে হিটলার পোল্যান্ডের কাছে ডানজিগ বন্দরটি প্রত্যাবর্তন এবং জার্মানি ও পূর্ব এশিয়ার মধ্যে যাতায়াতের জন্য করিডর দাবি করেন। তিনি পোল্যান্ডের কাছে এই বিষয়ে একটি চরমপত্র পাঠান। এর মধ্যে রাশিয়ার সঙ্গে অনাক্রম চুক্তি স্বাক্ষর করে হিটলার আরও শক্তিশালী এবং সাহসী হয়ে উঠেছিলেন। ফলে হিটলার কোনো কথায় কর্ণপাত না করে 1939 খ্রিস্টাব্দের 1 সেপ্টেম্বর পোল্যান্ড আক্রমণ করেন। এরপরে 8 নম্বর প্রশ্ন দেখো, দ্বিতীয় বিশ্বযুদ্ধে বিবর্তমান দুটি পক্ষের কোন কোন রাষ্ট্র ছিল? এর উত্তর লিখবে, দ্বিতীয় বিশ্বযুদ্ধে বিবর্তমান দুটি পক্ষে ছিল মিত্রপক্ষ ও অক্ষ শক্তি। দুটি পক্ষের রাষ্ট্রগুলি হল ইংল্যান্ড, ফ্রান্স, রাশিয়া, আমেরিকা সহ বিভিন্ন দেশ এবং জার্মানি, ইটালি, জাপান সহ অন্যান্য দেশ।
পরে 9 নম্বর প্রশ্ন দেখো, স্ট্যালিনগ্রাডের যুদ্ধ কবে কোথায় হয়েছিল? এর উত্তর লিখবে, 1942 খ্রিস্টাব্দের সেপ্টেম্বরে স্ট্যালিনগ্রাডের যুদ্ধ রাশিয়ায় হয়েছিল। পরে 10 নম্বর প্রশ্ন দেখো, পার্ল হারবার ঘটনা কি? এর উত্তর লিখবে, তৃতীয় বিশ্বযুদ্ধের সময় যুদ্ধ এড়ানোর জন্য আমেরিকা জাপান আমেরিকার ওয়াশিংটনের বৈঠকে মিলিত হয়। এই বৈঠক চলাকালীন 1941 খ্রিস্টাব্দের 7ই ডিসেম্বর রবিবার সকাল 7টা 55 মিনিটে উত্তর প্রশান্ত মহাসাগরের বুকে অবস্থিত হাওয়াই দ্বীপপুঞ্জের মার্কিন নৌঘাঁটি পার্ল হারবারে জাপান আক্রমণ শুরু করে। জাপানের ভাইস অ্যাডমিরাল নোগুচির নেতৃত্বে 15টি সাবমেরিন সহ 72টি যুদ্ধজাহাজ এবং 360টি জাপানি বোমারু বিমান একযোগে পার্ল হারবারে বোমাবর্ষণ করে তা ধ্বংস করে দেয়। এর ফলে 20টি মার্কিন জাহাজ ও 120টি বিমান ধ্বংসপ্রাপ্ত হয়। এরপর 11 নম্বর প্রশ্ন দেখো, ডি ডে বা মুক্তি দিবস কী? এর উত্তর লিখবে, স্টালিনগ্রাডের যুদ্ধে জার্মানির পরাজয়ের পর ইঙ্গো মার্কিন কানাডিয়ান সৈন্য ইংলিশ চ্যানেল পেরিয়ে ফ্রান্সের নরম্যান্ডি উপকূলে নেমে পরে 1944 খ্রিস্টাব্দের 6ই জুন এই দিনটি দ্বিতীয় বিশ্বযুদ্ধের ইতিহাসে ডি ডে বা মুক্তি দিবস নামে পরিচিত। পরে 12 নম্বর প্রশ্ন দেখো, বিজয় দিবস কী? এর উত্তর লিখবে, ইংল্যান্ড থেকে নিরন্তর বিমান হানায় জার্মানির শিল্প শহরগুলি ধ্বংসস্তূপে পরিণত হয়। জার্মানি কোণঠাসা হয়ে পড়লে হিটলার তার অনুচরদের নিয়ে ভূগর্ভস্থ বাংকারে আত্মহত্যা করেন 1945 খ্রিস্টাব্দের 30শে এপ্রিল। 7ই মে জার্মানি আনুষ্ঠানিকভাবে মিত্রপক্ষের কাছে আত্মসমর্পণ করে। 8ই মে ইউরোপে বিজয় দিবস পালিত হয়। এরপরে প্রশ্ন দেখো, দ্বিতীয় বিশ্বযুদ্ধের একটি গুরুত্বপূর্ণ ফলাফল লেখো। এর উত্তর লিখবে, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে দেশে দেশে জাতীয়তাবাদের প্রচার ও প্রসার ঘটেছিল। জাপান দক্ষিণ পূর্ব এশিয়া থেকে চলে যাওয়ার সময় প্রচুর অস্ত্র ওই সকল দেশে জাতীয়তাবাদী নেতাদের হাতে দিয়ে যায়। ফলে ঔপনিবেশিক জনগণ অস্ত্রশস্ত্রে বলীয়ান হয়ে ওঠে। পশ্চিমী শক্তিগুলির আর্থিক ও সামরিক দুর্বলতার সুযোগ নিয়ে বিভিন্ন উপনিবেশে শক্তিশালী জাতীয় আন্দোলন গড়ে উঠতে থাকে। জাতীয়তাবাদে উদ্বুদ্ধ এইসব আন্দোলনের মোকাবিলা করার ক্ষমতা আর পশ্চিমী শক্তিবর্গের ছিল না। ফলে এশিয়া ও আফ্রিকার পরাধীন দেশগুলি ক্রমে ক্রমে স্বাধীন রাষ্ট্ররূপে আত্মপ্রকাশ করতে থাকে। এরপরে প্রশ্ন দেখো, ক্যাশ অ্যান্ড ক্যারি নীতি কী? এর উত্তর লিখবে, দ্বিতীয় বিশ্বযুদ্ধে নিরপেক্ষ নীতি গ্রহণ করলেও আমেরিকা যুক্তরাষ্ট্রে 1939 খ্রিস্টাব্দে নভেম্বর মাসে আইন সংশোধন করে পশ্চিমী গণতান্ত্রিক দেশগুলিকে অর্থের বিনিময়ে অস্ত্র ও অন্যান্য সামরিক উপকরণ বিক্রি করার নীতি গ্রহণ করে। এই নীতি পরিচিত ছিল ক্যাশ অ্যান্ড ক্যারি নামে, যার অর্থ অর্থ দাও অস্ত্র নাও। এইভাবে আমেরিকা পরোক্ষভাবে মিত্রপক্ষভুক্ত দেশগুলির দিকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিল।
বন্ধুরা, এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।